নমস্কার বন্ধুরা, padma village vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, কালকের ভিডিওতে তো আপনারা দেখলেনই যে বৃষ্টি নামছিল, কি পরিমাণ বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করে খাইলাম। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। তো কালকে দেখলেন যে জল নাই, বৃষ্টিতে জল নাই। তো চাষি ভাইয়েরা ধান চাষ, জমি চাষ দিয়ে ধান বুনে ফেলছিল। তো এই যে দেখেন আজকে দেখে আপনারা বলবেন কি পরিমাণ জল হয়েছে। এই দেখেন, আর একটু 4 আঙ্গুলের মতো জল হলে আমাকে বাড়িতে জল ওঠা পড়বো। আর দেখেন, এই দেখেন কি পরিমাণ জল হয়েছে। আর ওই যে ওই জমিতে ধান বুনছে, ধান তলায় গেছে। আর ওই যে বাতাটা দেখালাম আপনাদের, ওই বাতাটা শুকনা আসলো, এখন ওই বাতার উপরে প্রায় 1 বিঘার মতো জল, এখানে আরও জল হয়ে গেছে। কারণ কালকের থেকে যে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি হইতাছে। আর আমাদের হাঁসের খুব আনন্দ লেগেছে। সকালে আসায় না আগে চান করে জলে নেমে পড়ছে। তো এই যে আমাদের স্কুল মাঠে মাটি ফালাইছে, মাটি ফালাইছে দেখে দেখেন কেদা ভর্তি হয়ে আছে। কেদার জন্য যাওয়া আসা আঙ্গ খুব অসুবিধা হয়ে গেছে। রাস্তার অবস্থাটা দেখেন। বৃষ্টি পড়তেই আছে। হ্যাঁ, একবার মেঘ, মেঘে আবার যে বর্ষা ও জল হবো এটা ভাব বোঝা গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চা পোলাহান জলের মধ্যে স্নান করতেছে।
তো জল দেখে পোলাহানে চান করতেছে এনে। তো আমরাও ছোটবেলায় চান করছি জলে, এরকম একটু জল পাইলে চান করছি। তো এই দেখেন, এই রাস্তাটা কালকে শুকনা ছিল, আর এই রাস্তা তলায় গেছে এখন। কালকে এন দিয়ে গেলাম আমি, তো এখান দিয়ে দেখেন রাতের বৃষ্টিতে কি হয়ে গেছে গা। আর আমাদের ঘরের পিছনে কি পরিমাণ জঙ্গল হয়েছে, জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। বৃষ্টি হইতাছে, কোনো থামাথামির কোনো সিন নাই। আর লেবু গাছটা বৃষ্টির বারে একবারে নিচে নেমে পড়ছে। তা ওই যে বাবু ঠিকা দিছিল, দেখে সোজা হয়ে আছে, নাহলে মাটিতে একবার নেড়ে পড়তো। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। এই বৃষ্টির মধ্যে আমরা কি করি না করি তো আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়ার দিয়ে হাঁটাচলা করতে অসুবিধা হয়ে গেছে গা, একবারে শিউলি পইরে আস্তে আস্তে হাঁটতে হয়, নয় একবার পিছলা পইরা গেলে আর তো আর আস্তে থাকবো না। তো ওই যে পাশে নন দেখাই আপনাকে যে পাশের অবস্থা কি। এই যে মা এখানে একটা দইনা পাতা গাছ লাগাইছে মাটি ফালে। দেখেন এখান দিয়ে জল আর জল, এই যে পুকুরটা দেখেন জলে ভর্তি হয়ে গেছে। আর দুই আঙ্গুল জল হইলেই আমরা জল উঠে যাবো একবারে। এই দেখেন জলে ভর্তি।
আর আমাদের এই কিচেন ঘরের অবস্থাটা দেখেন, এই কাগজটা না দিলে এই সব উপরে চাল পয়সা গেত গা, এই এলো শুনের চালটা পয়সা গেত গা এই বৃষ্টিতে। এই কাগজটা দিয়ে নে ভালো হয়েছে। আর এই যে আমাদের চা ঘর, আর এইখান থেকে দেখেন অবস্থা কি। তো এই যে নাইশাল পার লেবার নিতেছে। আজকে রান্না বৃষ্টির জন্য রান্না দেরি হয়ে গেছে গা।
দেরি হবো না, এই যে কি করবো, জাগে জাগে বৃষ্টি কও ধোয়াই বের পারতেছি না, ছাতিও মানে না, ছাতি নিয়ে কাজ করবো
এখন তো বৃষ্টি কমছে,
কমলে কি হবো, আবার যে অন্ধকারে।
রাত্রে বৃষ্টি দেব সময় ঘরের পিছনে কি পরিমাণ জল হয়েছে, সব ধান টান তলে গেছে গা।
ও দেখছি কি আর একটু যে তাই কইলাম যে জমি আলারা চাষ করলো, চাষ করে লাভ নাই।
ধান মান সব তলে গেছে গা।
হুম,
আমরা হাঁসের কায়দা হয়েছে চান এখন আর শিয়াল টাল দিলে জলের মধ্যে আবো না ওই দিক থেকে।
হাঁসের দৌড় পারতাছে, আমার একটু বয়স কমলো বয়, তাই না?
বৃষ্টিতে ভিজা কোনটা বার হয়ে গেছে। এই বাজিসে বাজিসে পড়ে গেছে দুম্বা। আগে একটা দিয়ে আসি তারপরে পারি। এই দেখতে পাচ্ছেন টাটকা দুম্বা। আরেকটা পারি, আরেকটা পারলেই আজকের মতো হয়ে যাবে। দুইটা পারা হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে দেখাই। তো দুইটা পায়রা নিছি, তো মার কাছে যাই দেই। তিনটা দুম্বা দেখছি মা, হ্যাঁ তার মধ্যে এই যে দুইটা দুম্বা একটু বড় দেখলাম, তো আরেকটা আছে ওটা ছোট, ওটা পরে আবার পরে খান যাবো।
হ্যাঁ, আর না ওলা আছে কিনে
তার তো দেখলাম না। আবারও বৃষ্টি নামতাছে।
বেগুন আছে, বেগুন ধরে যাবো না, বেগুন ধরে।
বেগুন দিয়া দুম্বা দিয়া আর ওই লটকা মাছ দিয়ে, তাহলে ঘর নেই পানো।
হ্যাঁ, বাসন ধুইয়া একবার
তো এখন আর ভিডিও করব না, তো আপনাদের ডাইরেক্ট রান্নাটা দেখাবো কিভাবে মা রান্না করে, তো আপনাদের সাথে শেয়ার করব।
তো চান টান সাইরে এসে বললাম রান্না করে। তো এখন এই যে মাছ করা কুটে নিব, এই যে লোটে মাছ, লুটকে নে, লুটকে মাছ। এটা তো মানে আমরা শুটকি খাইছি, কিন্তু হলো এইরকম জ্যান্ততা খাই নাই। তো আজকে প্রথম জ্যান্ততা খাবো। এখন আমি কেটে নিই। কীরকম শুকাইলে পরে যে দাঁতগুলা থাকে কিনে, এমনি আমরা টিভিতে দেখি তাই না, সমুদ্রের মাছ ধরে, তাই না? আঁশ নাই, এই যে আঁশ আঁশ।
ডগি কিরকম ঘুম পাড়তেছে।
কি করবো বৃষ্টির মধ্যে তো মানে আমি কোনো জায়গায় শান্তি হইতেছে না।
এনে যায় এনে জল আর জল,
জল আর জল খাওয়া, বাড়ির চারিপাশে এখন জল, তার জন্য বাড়িতেই রয়েছে। যাই তো এদিক ওদিক যাই একটু। ও কুড়া জল খাওয়া হয়েছে কি? কোন কুড়া জল খাওয়া হয়েছে?
খাওয়া হয়েছে,
পরিষ্কার করছে চারিদিকে খাইয়ে।
এদিকে ভাত বসাই দিছি, আবার এদিকে কই যে সবজিগুলো কেটে নেই, ভাত হইতে হইতে। মাছ এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে মাছটি ভাজে নিব। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দিব, মাছ দিয়ে দিলাম। দিলাম হলুদ দিয়ে দিলাম, লবণ। তরকারিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
জল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দেবো।
মাখাটা তো সেই হয়েছে। তবে এটা দিয়ে খেয়ে দেখি এখন গরম গরম। বেঁধে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে, তো আমাদের পাশেই থাকবেন।